আজকে আমরা আলোচনা করব কিভাবে বড় বড় সংখ্যার ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সাজিয়ে লিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে লেখো। এর অর্থ হলো এই সংখ্যাগুলোকে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর মানে ছোট থেকে বড় সাজাতে হবে এবং বৃহত্তর থেকে ক্ষুদ্রতর সাজাতে হবে। এখানে অনেক বড় বড় সংখ্যা আছে, এই বড় বড় সংখ্যাগুলো কি করতে হবে দেখো, তোমরা যদি বোর্ডের পাশে খেয়াল করো, আমি সংখ্যাগুলো তুলেছি। এই সংখ্যাগুলো আমি নিচে নিচে কেন তুললাম, নিচে নিচে তুললে কি সুবিধা সেটা দেখো তোমরা। এই সংখ্যাগুলো নিচে নিচে তুললে যেমন যেই সংখ্যাগুলোর মধ্যে অঙ্ক বেশি এটা হচ্ছে সবচেয়ে বড়, আর যেগুলোর মধ্যে অঙ্ক কম এগুলো হচ্ছে ছোট। এভাবে আমি দেখতে সুবিধা পাতে পারি, মানে আমার দেখতে সুবিধা হয় যে যেগুলোর মধ্যে অঙ্ক কম এগুলো হলো ছোট, আর যেগুলোর মধ্যে অঙ্ক বেশি এগুলো হচ্ছে বড় সংখ্যা। এভাবে দেখতে খুব সহজ হয়। তাহলে দেখো এক রকমের আছে কয়টা, একটা, দুইটা, তিনটা। এই তিনটা হচ্ছে একই অঙ্ক, এটাও 5 অঙ্ক, 5 অঙ্ক, 5 অঙ্ক। এখন এই তিনটার ভিতরে সবচেয়ে ছোট কোনটা এটা আমি এখন নির্ণয় করব। আমরা যদি কমা ব্যবহার করি, প্রথমে তিন ঘর আগে 1 2 3, তিন ঘর আগে কমা, 1 2 3, তিন ঘর আগে কমা, 1 2 3, তিন ঘর আগে কমা। এখন এই যে তিনটা অঙ্ক 1 2 3, এই তিনটা অঙ্কের ভিতরে একটা হচ্ছে 97,000, একটা হচ্ছে 56,000, একটা হচ্ছে 98,000। তাহলে এখন তোমরা নিজেরই বলো কোনটা সবচেয়ে ছোট? নিশ্চয়ই 56,000 সবচেয়ে ছোট। তাহলে প্রথম আমরা এটা লিখব ক্ষুদ্রতর থেকে বৃহত্তর, তাহলে 56,789, 89। এরপরে এটা তো গেল গিয়ে, এটা শেষ। এবার এইটা আর এইটা, এই দুটোর মধ্যে কোনটা বড়, 97,000 নাকি 98,000? এবার দেখতে পাচ্ছ তোমরা কত সহজে কমা ব্যবহার করে আমি নির্বাচন করতে পারি। তাহলে 97,000 ছোট, তারপর 98,000 বড়। তাহলে প্রথমে লিখবো 97,000, 97,653। আচ্ছা, এরপরে এটা শেষ। তারপর আছে 98,000, তাহলে 98,427। এই তিনটা শেষ। এবার 1 2 3, এই তিনটার মধ্যে এই দুইটা সমান অঙ্ক আছে, এটা হচ্ছে বেশি অঙ্ক, তার মানে এটা সবার বড়। তাহলে এই দুইটার মধ্যে আমরা এখন নির্ণয় করব কমা ব্যবহার করে 1 2 3, তারপর দুই ঘর পর 1 2 3, তারপর দুই ঘর পর। এবার তোমরা নিজেরাই দেখো এখানে আছে 6 লাখ, এখানে আছে 7 লাখ। তাহলে এখন আগে কোনটা হবে, কোনটা ছোট? 6 লাখ ছোট। তাহলে আগে আমরা লিখবো এখন এইটা 6 লাখ 3245, 3245। এরপর দেখো এই 6 লাখের চাইতে বড় কোনটা এবার? এই 7 লাখ, 7,91,345, 7,91,345। এরপরে দেখো এখন লাস্টে যেহেতু এটা সবচেয়ে বেশি সংখ্যা অঙ্ক আছে তাহলে এটাই সবচেয়ে বড়। এরপর লাস্টে হবে 67, কমা দিয়ে দাও তোমরা, তারপরে এই 67,50,383, 67,50,283। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা উপর নিচে যদি সংখ্যাগুলো সাজিয়ে নাও তাহলে তোমরা নিজেরই বুঝতে পারবে যেটার মধ্যে অঙ্ক কম সেটা ছোট, যেটার মধ্যে অঙ্ক বেশি সেটা বড়। এক্ষেত্রে সহজেই তুমি কোনটা কোনটা প্রথমে বসাবে এটা নির্ণয় করতে পারবে। এই যে আমি লিখলাম এটা ক্ষুদ্রতর থেকে বৃহত্তর, ক্ষুদ্রতর থেকে বৃহত্তর সাজাতে পারলেই আবার বৃহত্তর থেকে ক্ষুদ্রতর তোমরা খুব সহজেই সাজাতে পারবে, এটা কোনো ভাবা লাগবে না। সেটা কিভাবে? বৃহত্তর থেকে ক্ষুদ্রতর মানে বড়টা থেকে ছোটটা, মানে উল্টা করে লিখে দেবে। সবার আগে লিখবে বড়টা, তাহলে 67,50,283, ঠিক আছে। এই এবার চিহ্নটা হবে যেটা বড় সেদিকে, এবার উল্টা বলে লিখবে, তো প্রথমে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, উল্টা করে লিখে দিবে। 7,91,345। এরপর হচ্ছে 60, 6,32,000, 6,03,245। এরপর হচ্ছে 98,200 427। এরপর হচ্ছে এটা, তারপর হচ্ছে এটা। এভাবে তোমরা যদি ক্ষুদ্রতর থেকে বৃহত্তর করতে পারো, সেটাকে আবার বৃহত্তর থেকে ক্ষুদ্রতর করতে হলে এটা উল্টা বিপরীত থেকে মানে শেষের থেকে প্রথমে চলে আসবে। তোমরা এই নিয়ম ব্যবহার করে বড় বড় সংখ্যার ছোট থেকে বড় খুব সহজে সাজাতে পারবে। এক্ষেত্রে তোমাকে এটা অনেক সাহায্য করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।